আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাপের কামড় থেকে বাঁচার দোয়া।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক।
সম্মানিত বন্ধুগণ, আমরা যারা আরবি পারি না তাদের জন্য এখানে উচ্চারণ সহকারে লেখা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আরবির মতো বাংলায় উচ্চারণ কখনোই হবে না, সুতরাং আমরা আরবি দেখে দেখে মুখস্থ করব, নয়তোবা আমরা শুনে শুনে মুখস্থ করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে ক্ষতিকর প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশের মধ্যে যেহেতু রাসেলস বাইপার নামে সাপের আতঙ্কে আমরা আছি, সুতরাং এই দোয়া আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। এই দোয়া পাঠ করার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।